আপনাদেরকে আরও একবার স্বাগতম। একটি মজার অ্যাপস নিয়ে আপনি আমি আপনাদের সামনে আসছি। তো অ্যাপসটির কাজ হচ্ছে কিভাবে আপনারা আপনাদের বয়স গণনা করবেন খুব সহজ আর কি অ্যাপসটির মাধ্যমে। কাগজে খাতা কলমে মাথার চুল ফেলানোর চেয়ে এই সফটওয়্যারটি ব্যবহার করা খুব ভালো। যেহেতু আমাদের সকলের হাতে নাগালে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, সফটওয়্যারটি যদি আমরা রাখি তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো কারো বয়স খুব সহজে গণনা করতে পারবো। তো চলুন সফটওয়্যারটির সম্বন্ধে দেখা যাক। তবে যে কোনো সফটওয়্যার আর কি অবশ্যই আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড দিতে হয়, সেজন্য আমরা শুরুতেই প্লে স্টোরে যাই। তো সরি বন্ধুরা, আমি ডাটা কানেকশন দিয়ে নেই দিয়ে নেই। তো প্লে স্টোরেতে আমরা প্রথমে গেলাম। তো একটা কথা আগে বলে নেই, সেটি হচ্ছে যে আমি আপনাদের জন্য এক মজার মজার অ্যান্ড্রয়েড অ্যাপসের কাজ এবং পাশাপাশি আরও কিছু মজার বিষয় নিয়ে ভিডিও তৈরি করব, যেগুলো আপনারা আশা করি দেখবেন এবং দেখলে উপকৃত হবেন। অন্যান্য ভিডিও দেখে সময় নষ্ট করার থেকে যে এই সমস্ত ভিডিও যদি দেখেন আপনারা কিছু শিখতে পারবেন। তো সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে ডাইন সাইডে লাল বাটনে সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে ক্লিক দিলেই হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে বিষয় আজকের বিষয় নিয়ে আসি। তো আজকের যেহেতু বিষয়টা হচ্ছে বয়স গণনা করব, তো বয়সের ইংলিশ তো এজ, তো আমরা এই সার্চ বাটনে লিখবো যা তা হচ্ছে এ জি ই এজ ক্যালকুলেটর। বেশি লেখার দরকার নেই, আমাদের এই পর্যন্ত লিখলেই এজ ক্যালকুলেটর এখানে লেখা আছে, যেহেতু চলে আসছে আমি আর না সময় নষ্ট করি। তো এজ ক্যালকুলেটর এই সফটওয়্যারটিতে চলে যাই। তো এখানে অনেক সফটওয়্যার আসবে, আপনারা ইচ্ছা করলে যে কোনো সফটওয়্যার আর কি ব্যবহার করতে পারেন অনেক সফটওয়্যারের মধ্যে। তো আমার এই সফটওয়্যারটি বেশি পছন্দ, অ্যাজ ক্যালকুলেটর বার্থডে আর কি লেখা, যেখানে নিচে লেখা আছে কোড কোভিড কোড কোভিড, আসলে আপনারা দেখে নিতে পারেন ফোর পয়েন্ট আর কি রেটিং। তো আমি সফটওয়্যারটা ওপেন করে নিই, নিলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। তো সফটওয়্যারটি আমি আগে ইনস্টল করে রেখেছি দিয়েছি। এই ওপেনের এখানে ইনস্টল বাটন শো করবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমি আগে আগেই ইনস্টল করে রাখছি, তো একটু আপনাদের সময় বাঁচিয়ে দিলাম আর কি। তো ওপেনে ক্লিক করি, চলুন। তো ওপেনে ক্লিক করলে এই সফটওয়্যারটি একটু ওপেন হতে সময় লাগে, একটু সময় লাগে, সরি। এটি একটি অ্যাড, এটি কোনো ই নয়। এরকম যদি কখনো আসে, এটি শুধু ডাটা কানেকশনটি দেওয়া থাকার কারণে চলে আসতেছে। আমি ডাটা কানেকশনটা একটু অফ করে দিই, আশা করি দেখবেন যে এই সমস্যা থাকবে না, চলে যাবে আর কি।
তো বিষয়ে আরো একটি বলে রাখি, আমি মাউস দিয়ে চালাচ্ছি, আপনারা ভাবতেছেন এটি সফটওয়্যার, এটা কম্পিউটার থেকে করা হচ্ছে, তা না, এটি একটি ফোন থেকেই করা হচ্ছে, শুধু আপনাদের দেখার সুবিধার্থে মাউস ব্যবহার করতেছি। তো এখানে একটি বিষয় হচ্ছে যে এখানে লেখা আছে টু ডে ডেট, উপরেই ওপেন করার পরেই চলে আসছে কিন্তু এই সিস্টেমটি today date. Today ডেটে একুশ February, twenty one February two thousand seventeen আর কি, একুশে ফেব্রুয়ারি দুই হাজার সতেরো যে তারিখে আমি আর কি ভিডিওটি তৈরি করতেছি এটি। আর আপনাকে খেয়াল করতে আপনার বার্থডে কত দেবেন, এখানে থেকে বার্থডে আপনি সিলেক্ট করবেন দুই নম্বর অপশনটি। আর যদি কখনো এটা যদি ভুল থাকে আপনার এখান থেকে সিলেক্ট করেন, না এখানে ভুল থাকবে না, এখানে অবশ্যই অবশ্যই সঠিক ডেটটি থাকবে, অর্থাৎ আপনি যে তারিখ থেকে মানে বয়স বার করতে চাচ্ছেন আর কি সেটি এখানে ঠিকই দেওয়া থাকবে। বার্থ ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার জন্ম তারিখ। তো মাসটা সিলেক্ট করে নিই, আমার হচ্ছে সেপ্টেম্বর, আর হচ্ছে উনিশ, হচ্ছে নিরানব্বই, এরকম। ভাবতেছেন হয়তো অনেক কম বয়সে বিদেশে আসছি, আসলেই অনেক কম বয়সে বিদেশ চলে আসছি। তো যাই হোক, এখান থেকে বার্থডেটি আপনার সুন্দর সুন্দরভাবে সিলেক্ট করবে, এখানে ভুল করবেন না। উপরে তো দেখতে পাচ্ছেন এটা আজকের ডেট শো করতেছে। আপনারা সফটওয়্যারটি যদি চালান বা ব্যবহার করেন আর কি, সফটওয়্যারটি ইনস্টল করলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তারপর একটু বুঝিয়ে দিচ্ছি। তারপর এখানে ওকে দিন। ওকে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার বার্থডেটা সঠিক আছে কিনা। যখন দেখলেন যে আপনার বার্থডেটা সঠিক আছে, তখন এইখানে যোগ বিয়োগ গুণন ভাগ কত সুন্দরভাবে ভাব মানে বুঝাচ্ছে একটা ক্যালকুলেশন আর কি। আপনি এখানে ক্লিক দিন, তবে ক্লিক দেওয়ার আগে আগে বুঝিয়ে দিচ্ছি। দেখুন ইয়ার্স, মন্থ, ডেট, নেক্সট বার্থডেতে মন্থ, ডে, এইগুলো কিন্তু ফাঁকা আছে। তো আপনি শুধু খেয়াল করুন এখানে ক্লিক দেওয়ার বাকি। এখানে ক্লিক দিলে দেখবেন আপনার সম্পূর্ণ বয়সটা চলে আসবে। বর্তমানে আমার বয়স চলছে সতেরো বছর পাঁচ মাস দুই দিন। আর এখানে আরো একটি মজার বিষয় হচ্ছে পরবর্তী বার্থডে অর্থাৎ জন্ম তারিখ কব আর বা আসতে কতদিন বাকি আছে, সেটা হচ্ছে ছয় মাস উনত্রিশ দিন বাকি আছে। খুব সুন্দরভাবে এখানে শো করতেছে। তো আশা করি আপনারা যারা আগে থেকে জানেন তো তাদের দেখা দেখে অবশ্যই আশা করি কাজে লাগলো আর কি। এটা হয়তো বা তাদের তার জন্য নতুন সফটওয়্যার, হয়তো আপনি এই সফটওয়্যারটি ব্যবহার করেন, আর যারা নতুন তাদের জন্য তো এটা আরেকটি মজার। আর এখান থেকে এত মাথা ঘামিয়ে অর্থাৎ মাথার চুল ফেলিয়ে ক্যালকুলেশন করা থেকে এই সফটওয়্যারটি ব্যবহার করা অনেক অনেক মজার। যে কোনো কারো বয়স গুনতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজে হয়ে যায়। তো আশা করি আপনি এই সফটওয়্যারটি থেকে উপকৃত হবেন আর কি আপনারা। তো একটি বিষয় বারবার বলছি, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর পাশেই ডাইন সাইডে সাবস্ক্রাইব লেখা আছে নিচে, সেখান থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আরো মজার মজার এরকম ভিডিও পাবেন যা আমি তৈরি করে আপনাদের জন্য আপলোড করবো আর কি।
তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।